নমস্কার গাইস, আজকে আমাদের এখানে আমার দোকানের মধ্যে কে চলে এলি? ডান্সার, ফেসবুক সুপারস্টার, দুই দিনের মধ্যে পুরো ফেসবুক ফাটিয়ে দিয়েছে, জুড়াই রামপুর বারোবিশা সব জায়গার মধ্যে পুরো ভাইরাল।
বলেন কি?
হঠাৎ করে আমার দোকানে একটু আমার কাছে হেল্প চাইলো, আমি একটু হেল্পটা করলাম তাকে।
আরে
তো আমার খুব ভালো লাগছে সে আমার দোকানে এসেছে। হঠাৎ আমিও মানে ভাবতে পারিনি যে সে আমার দোকানে চলে আসবে। হঠাৎ করে কিছু বলবা? হাই বলে দাও একটা।
কি সুন্দর!
আমিও ভাবতে পারি না, একদম ফেসবুক সুপারস্টার যেটা বলতে হয়। কি ভিডিওটা তো সবাই দেখেইছো, কালা চশমা, কালা চশমা, আচ্ছা কি যায়। খুব সুন্দর, খুব ভালো ভিডিও করেছে। পারলে তোমরা সাপোর্ট করো। আমার যারা যারা আছে, এক্স গৌতম লিখলে একদম চলে আসবে, প্রথমে চলে আসবে, কোনো স্কিপও করতে লাগবে না, একদম প্রথমবারে চলে আসবে। খুব ভালো ভিডিও, মানে খুব খুব মানে মানুষের জন্য তো করতেছে, খুব এত 10টা লোককে হাসানোর জন্য সে ভিডিও বানাচ্ছে, অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছে। তোমরা প্লিজ সাপোর্ট করবে। আর হলো আর কি বলবো, আমি খুশিতেই মানে পাগল হয়ে যাচ্ছি যে আমার সামনে আজ গৌতম দা। আমি ভাবতে পারিনি যে সে আমার দোকানে আসবে। তো আসার পরে সে একটু আর আমার কাছে এসেছে, আমাকে বললো। আমি ওর নেক্সট আরেকটা ভিডিও পেয়ে যাবেন আজকে রাতের মধ্যে, কালকে 3-4 দিনের মধ্যে পোস্ট হয়ে যাবে। খুব সুন্দর ভিডিও নিয়ে চলে আসছে, ঠিক আছে? জয় হিন্দ, জয় ভারত। সো দেখতে থাকো, বন্দে মাতরম, ঠিক আছে?
বন্দে মাতরম।
So bye.